সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। গত কয়েকদিন ধরেই আমি আপনাদের সঙ্গে বিভিন্ন গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তন নিয়ে আলোচনা করছি এবং বর্তমান সময়টা যে যথেষ্ট ক্রিটিক্যাল, যথেষ্ট সংকটজনক, সেটা নিয়েও আপনাদের কিন্তু অবগত করেছি। আজকের এই বিশেষ উপস্থাপনা যে কারণে, সেটা অবশ্যই আপনারা থাম্বনেল থেকে দেখেছেন। তো জগ্গি বাসুদেব সদ্গুরুর মতো একজন গুরুস্থানীয় ব্যক্তি এবং যিনি প্রচুর আধ্যাত্মিক শক্তি সম্পন্ন, যার সেন্টারে আশ্রমে ধ্যানলিঙ্গম স্থাপনা করা আছে, লিঙ্গ ভৈরবী স্থাপনা করা আছে, যিনি আদি যোগী স্থাপনা করেছেন, ওনার নানান রকম স্পিরিচুয়াল প্র্যাকটিসেস, প্রতি বছর শিবরাত্রির যে উৎসব উদযাপন হয় সেটা আপনারা সকলেই সেটা সম্বন্ধে অবগত। তো গত সতেরোই মার্চ একটা এমার্জেন্সি ব্রেন সার্জারি ওনার হয়, কারণ ভিতরে একটা ইন্টারনাল হেমারেজ হচ্ছিল, সম্ভবত সেখানে একটা টিউমারও থাকতে পারে। Apollo Hospital দিল্লিতে এই এমার্জেন্সি সার্জারিটা হয়। বিশেষ কিছু জানা যায়নি, তবে একটা শর্ট বুলেটিন তো মেডিকেল টিম থেকে দেওয়াই হয়। এখন উনি একটু ভালো আছেন, একটা ভিডিওতে তিনি কিছু বক্তব্য রেখেছেন। তো জগ্গি বাসুদেব সদ্গুরুজির হরোস্কোপটা আজকে আলোচনা করব এবং বর্তমান সময় যে কতটা ক্রিটিক্যাল সেটা ওনার হরোস্কোপে বর্তমান সঞ্চারের প্রভাবটাকে আলোচনা ব্যাখ্যা করলেই কিন্তু আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যে বর্তমান পরিস্থিতি কতটা ক্রিটিক্যাল। তো সদ্গুরুর জন্ম উনিশশো সাতান্ন সালে মাইসোরে। ওনার যে জন্ম সময় সেটা ইন্টারনেটে পাওয়া গেছে, আশা করা যায় সেটা ভেরিফাইড ট্রুথ। তো ওনার জন্ম ছক অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, বৃষ লগ্ন এবং ধনুরাশি। বৃষ লগ্ন ধনুরাশি, ওনার ফোর্থ হাউসে সিংহ রাশিতে মঙ্গল, বক্রী, বুধ আর রবি অবস্থান করে আছে। ফিফথ হাউসে কন্যায় বৃহস্পতি এবং নিচস্থ শুক্র, ষষ্ঠভাবে তুলা রাশিতে রাহু, সপ্তমে শনি বৃশ্চিকে, অষ্টমে চন্দ্র ধনুতে এবং দ্বাদশে মেষে কেতু।
অর্থাৎ গত দেড় বছরে যে লাস্ট রাহুকেতুর নোডাল ট্রানজিটটা গেছে, উনি কিন্তু লাস্ট নোডাল অ্যাক্সিসটাকে এক্সপিরিয়েন্স করেছেন। এখানে অবশ্যই একটা কথা প্রথমেই বলে নিতে চাই যে স্পিরিচুয়াল ডোমেনে প্রবেশ করলে এবং ধীরে ধীরে সেখানে গ্রহদের কর্মের যে প্রভাব সেটা শিথিল হতে থাকে, কর্মখণ্ডন হতে থাকে, কিন্তু কিছু কর্ম কিছু প্রারব্ধের প্রভাব থাকবেই, কারণ আমরা এই মৃত্যুলোকে অবস্থান করছি। আমাদের অনেক রকম ভ্রান্ত ধারণা আছে। ইনফ্যাক্ট এই ধর্ম, আধ্যাত্মবাদ এইগুলো নিয়ে তো হান্ড্রেড পারসেন্ট আমাদের ভ্রান্ত ধারণা। সেখান থেকে নানান রকম আমাদের একটা বিক্ষিপ্ত বিকৃত চিন্তাভাবনাও হয়, অনেক অশ্রদ্ধা আমরা পোষণ করি। তো এই কার্মিক যে ইনফ্লুয়েন্সটা সেটা আমাদের উপর, সাধারণ মানুষের উপর যতটা তীব্র, যতটা চরমভাবে প্রয়োগ হয়, সিদ্ধ পুরুষদের উপর বা গুরুস্থানীয় ব্যক্তিদের উপর কিন্তু অতটা হয় না। কিন্তু তা হলেও গ্রহ অবস্থান একটা সময় কিন্তু কথা বলবে, কারণ এটা মৃত্যুলোক, এটা স্পেস টাইম কজেশনের একটা ক্ষেত্র, ডোমেন। এখানে বিগিনিং আর এন্ড আছে, এখানে একটা এক্সপায়ারি ডেট, একটা মেয়াদ আছে। যে কারণে জগ্গি বাসুদেব সদ্গুরুজি কেন, স্বয়ং শ্রীরামচন্দ্রকেও কিন্তু বৈকুণ্ঠে যেতে হয়েছিল, সলিল সমাধি নিতে হয়েছিল সরয়ূ নদীতে। তো গ্রহ অবস্থানের যে এফেক্টটা সেটা আমরা আজকে আলোচনা করছি। তো সেই প্রেক্ষিতে ওনার গত দেড় বছর অর্থাৎ থার্টি ফার্স্ট অক্টোবর দু হাজার তেইশ অবধি ওনার নোডাল রিটার্ন গেছে। এখন এই হেলথ কন্ডিশনটা, এই যে ব্রেনে একটা ইন্টারনাল হেমারেজ এবং সম্ভবত একটা গ্রোথ, একটা টিউমার, সেটার তো একটা হিস্ট্রি হবে, একটা তো তার কাহিনী থাকবে। তো সেটা আমরা গত দেড় বছরের নোডাল অ্যাক্সিসটাকে দেখতে পাচ্ছি। এবং এই নোডাল অ্যাক্সিসের মধ্যে বৃহস্পতির অবস্থান ছিল বাইশে এপ্রিল থেকে অক্টোবরের শেষ অবধি। ওনার বৃষলগ্নের দ্বাদশে বৃহস্পতি রাহু অবস্থান করেছিল এপ্রিল টু অক্টোবর। যে বৃহস্পতির দশা উনি ভোগ করছেন দু হাজার বারো থেকে এখন বর্তমানে দু হাজার আঠাশ অবধি এই দশা চলবে। তো দশা অধিপতি যে গ্রহ ছিল যে গ্রহ বৃহস্পতি গ্রোথ, এক্সপ্যানশন, টিউমারের কারণ, যে বৃহস্পতি জ্ঞানের কারণ, যে বৃহস্পতি গুরু স্থানীয় হওয়ার কারণ, সেই গুরু কিন্তু দ্বাদশে রাহুযুক্ত ছিল, বক্রি হয়েছিল। সেখান থেকেই একটা ইলনেস, একটা ডিস্টারবেন্স এবং ওনার অষ্টমপতি বৃহস্পতি একটা খুব ডেপথের অকাল্ট নলেজকে ইন্ডিকেট করে, প্লাস আকস্মিক সাডেন ক্রাইসিসও কিন্তু ইন্ডিকেট করে এবং লাইফ স্প্যান আমাদের আয়ুকালকেও কিন্তু ইন্ডিকেট করে। তো ওনার বর্তমানে যে সময়টা চলছে, বৃহস্পতির দশায়, চন্দ্রের অন্তর্দশায়, বুধের প্রত্যন্তরে শুক্রের সূক্ষ্ম দশা। শুক্র ওনার নিচস্থ, লগ্নপতি শুক্র অষ্টমপতিকে নিয়ে নিচস্থ পঞ্চমভাবে। সিক্সটিন্থ মার্চ থেকে টোয়েন্টি সেভেন্থ মার্চ প্রত্যন্তর অন্তর্দশা এগুলোকে অতিক্রম করে সূক্ষ্ম দশায় কিন্তু শুক্রের প্রভাব। গোচরে শুক্র কোথায়? গোচরে শুক্র সেভেন্টিন্থ মার্চ যেদিন ওনার সার্জারি হয়েছে সেদিন যে প্ল্যানেটারি পজিশন, সেখানে শুক্র মঙ্গল শনি ওনার দশমে অবস্থান করে আছে। চন্দ্রের অবস্থান মিথুনে, রাহু নিচস্থ বুধ রবি অবস্থান করে আছে মিনে, বৃহস্পতি দ্বাদশে মেষে এবং কেতু ওনার পঞ্চমে কন্যা রাশিতে। তো এই যে হেমারেজ, ব্লিডিং, সার্জারি, এটা টিপিক্যাল মঙ্গল শনির একটা অ্যাসপেক্ট, যেটা আমরা মঙ্গল শনির আলোচনায় বিস্তারিত আমরা কিন্তু এটা উল্লেখ করেছি। এখন মঙ্গল শুক্র শনি একত্রে ওনার দশমভাবে, এই ট্রানজিট রাহু কেতুর নোডাল অ্যাক্সিসের যে ট্রানজিট চলছে তাতে কেতু কিন্তু বৃহস্পতির উপর অবস্থান করে আছে। বৃহস্পতি হস্তা নক্ষত্রে ওনার জন্মকালীন অবস্থান করে আছে, সেই হস্তা নক্ষত্রে কেতুর ট্রানজিট হয়েছে। কেতুর হস্তা নক্ষত্রে ট্রানজিট হওয়ার সঙ্গে সঙ্গেই প্রায়, যেহেতু ওখানে নেটাল প্ল্যানেট বসে আছে অষ্টমপতি, অষ্টমপতির উপর কেতুর ট্রানজিট হওয়ার সঙ্গে সঙ্গে একটা অষ্টম ভাবের যে সংকট, একটা সাডেন ডিস্টারবেন্স, সেটা কিন্তু উনি অনুভব করলেন।
মীন রাশিতে বুধ রাহু রবিকে নিয়ে, গোচরের শনি জন্মকালীন শনি থেকে চতুর্থভাবে অর্থাৎ স্যাটার্ন স্কোয়ার স্যাটার্ন, এটা কিন্তু একটা খুব ক্রিটিক্যাল টাইম হয় শনি যখন জন্মকালীন শনি থেকে স্কোয়ারে থাকে। আসন্ন বুধ বক্রি ফার্স্ট এপ্রিল থেকে, এটা নিয়ে আমি বারবার নানান আলোচনা করছি। মঙ্গল, রাহু এবং বৃহস্পতির শিফট হবে, ওনার লগ্নে আসবে, তারপর ওনার রাশি থেকে ষষ্ঠে যাবে এবং আপকামিং দুটো এক্লিপস, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, পার্টিকুলারলি টোটাল সোলার এক্লিপস, এইগুলো সমস্তকে প্রেক্ষিতে রেফারেন্সে রাখলে কিন্তু সামনে এখনও একটা ক্রিটিক্যাল টাইম ওনার জন্য চলছে। এবং যদিও উনি বর্তমানে আরোগ্য লাভ করেছেন, আরোগ্য লাভের দিকে আরও এগোচ্ছেন, এখনও কিন্তু টাইমটা খুব একটা ওনার জন্য ক্লিয়ার নয়। তিরিশে মার্চ অবধি রবির সূক্ষ্ম দশা চলবে, তিরিশে মার্চ থেকে ফিফথ এপ্রিল অবধি চন্দ্রের সূক্ষ্ম দশা, তারপর নাইনথ এপ্রিল অবধি মঙ্গলের সূক্ষ্ম দশা। তো নাইনথ এপ্রিল অবধি কিন্তু এখন ওনার জন্য টাইমটা খুব একটা ক্লিয়ার নয়, তার মধ্যেই কিন্তু দুটো গ্রহণ সংগঠিত হতে চলেছে। ওনার উনিশশো বিরাশি সালে যখন প্রথম স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্সটা হয়, ওনার যখন কনসিয়াসনেসটা ডিভাইডেড থেকে আনডিভাইডেডে ওনার যে একটা দিব্য চেতনার সঙ্গে ওনার যে মানব চেতনার একটা মার্জার হয়, সেই দিনের যে জন্মকালীন হরস্কোপের সঙ্গে মিল, সেটা আমরা একটু আলোচনা করে নিই। নাইনটিন এইটি টুতে চামুন্ডি পর্বতে, চামুন্ডি হিলসে মাইসোরে ওনার একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স হয়। সেই দিন জন্মকালীন যে ওনার হরস্কোপ, সেই জন্মকালীন হরস্কোপের ফোর্থ হাউসে ওনার লগ্নপতি শুক্র অবস্থান করেছিল। সৌরমণ্ডলে কালসর্পযোগ সংগঠিত ছিল, মিথুনে রাহু, ধনুতে কেতু, চন্দ্র মঙ্গল একত্রে ছিল ওনার সপ্তমে জন্মকালীন শনির উপর।
বৃহস্পতি ছিল সিক্সথ হাউসে তুলায়, রবি শনি এবং বক্রী বুধ, রবি শনি এবং বক্রী বুধ ওনার ফিফথ হাউসে ছিল। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ওনার এই পঞ্চমপতিটা বক্রী হওয়া, ফিফথের লর্ড, ফিফথের লর্ড বক্রী, এটা কিন্তু ওনার জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। এটা এই বক্রী বুধের সময় উনি বেশ পজিটিভ রেজাল্টও পেয়েছেন, আবার ডিস্টারবেন্সের টাইম ওনার গেছে। দু হাজার সতেরোতে আদিযোগী স্থাপনা করেন এবং পদ্মবিভূষণ উনি অর্জন করেন। এই সময় কিন্তু বৃহস্পতির দশায় বুধের অন্তর্দশা চলছিল, সেই বক্রী বুধের অন্তর্দশা। নাইনটিন এইট্টি ফোরে ওনার যখন বিবাহ হয় তখন ওনার চন্দ্রের দশায় শুক্রের অন্তর্দশা। নাইনটিন নাইনটি সেভেনে স্ত্রীর মৃত্যুর সময় ওনার রাহুর দশায় বৃহস্পতির অন্তর্দশায় কেতুর প্রত্যন্তর। এবং ওনার যে প্রতিষ্ঠান ঈশা ফাউন্ডেশন বিরানব্বই সালে যখন প্রতিষ্ঠা হয়, সেই সময় ওনার মঙ্গলের দশায় শুক্রের অন্তর্দশায় বৃহস্পতির অন্তর্দশা। তো একজন গুরুস্থানীয় সিদ্ধ পুরুষের যে জন্মছক, সেখানে আমরা দেখছি যে লগ্নপতির সঙ্গে বৃহস্পতি কানেক্টেড, যে বৃহস্পতির একটা ভাইটাল রোল ভূমিকা থাকে যে কোনো সিদ্ধ পুরুষের জীবনে, জন্মছকটা যখন আমরা কাস্ট করি। এবং অষ্টমভাবে চন্দ্র, এই যে মনের সঙ্গে অষ্টম ভাবের কানেকশন, ডিপ অকাল্ট সিক্রেটস, এবং তার সঙ্গে পঞ্চমপতি বুদ্ধিস্থানের গ্রহ বুধের মতো গ্রহ বক্রী, তো একটা অন্য লেভেলের অন্য ডোমেনের নলেজ। রবি সক্ষেত্রস্থ, আত্মিক লেভেলটা, সোল লেভেলটা খুব স্ট্রং। এখন ওনার যে একটা ফ্ল্যাম্বয়েন্ট লাইফস্টাইল, জামা কাপড়, জুতো, মোটরসাইকেল, হেলিকপ্টার, গাড়ি, এই ফ্ল্যাম্বয়েন্ট লাইফস্টাইলটা কিন্তু আমরা জন্মছকে পরিষ্কার দেখতে পাই যে একে তো লগ্নপতি শুক্র, লগ্ন হচ্ছে বৃষ, যে বৃষতে হাইলি মেটেরিয়ালিস্টিক একটা অ্যাসপেক্ট থাকে, এবং সেই বৃহস্পতির সঙ্গে শুক্র যুক্ত। সুতরাং একটা ফ্ল্যাম্বয়েন্ট লাইফস্টাইল কিন্তু এখানে অবশ্যই এটা ইন্ডিকেট করছে জন্মছক। এখন এই জামা কাপড়, লাইফস্টাইল, বস্ত্র, সাজ বেশ, এগুলো দিয়ে কিন্তু আমরা কোনো রকম বিচার করতে পারবো না, বিচার করার জায়গাও নেই। কারণ অনেকেই, যেটা প্রথমেই বলেছিলাম যে আমাদের প্রচুর ভ্রান্ত ধারণা, আমাদের নানান রকম ভ্রান্ত ধারণার কারণে আমরা অনেক রকম গুরু অপরাধ করে থাকি। বহু মানুষ বলেন, হ্যাঁ উনি এত সাজগোজ, এত জামা কাপড়, এত দামি গাড়ি, মোটরসাইকেল, ওনার এইরকম একটা জীবনযাপন, এটা কি একজন ত্যাগী, একজন যোগীর এটা কি উচিত, এটা কি ওনার সঠিক? প্রথম কথা হচ্ছে, দেখুন, কোনো দেবদেবীকে আপনারা ছেঁড়া ফাটা কাপড় কাপড় চোপড় পরা দেখবেন না। সমস্ত দেবতাদের, সমস্ত দেবদেবীর কিন্তু নানান রকম অলঙ্কার, বেশভূষা, শৃঙ্গার। ইনফ্যাক্ট বিষ্ণু তো শৃঙ্গার অলঙ্কার প্রিয়। দেবাদিদেব মহাদেব যেরকম অভিষেক প্রিয়, সেরকম বিষ্ণু হচ্ছেন অলঙ্কার প্রিয়। একমাত্র মহাদেবকেই আমরা সেই বাঘের ছাল পরে গায়ে বিভূতি ভস্ম মেখে বসে থাকতে দেখি। আদারওয়াইজ কিন্তু সব দেবতাদেরই নানান রকম একটা গর্জাস ড্রেস এবং অলঙ্কার প্রত্যেক দেবতার অঙ্গেই কিন্তু আমরা দেখে থাকি। এবং বাঙালিরা জানবেন মোহনানন্দ মহারাজকে, যিনি যথেষ্ট ফ্ল্যামবয়েন্ট লাইফস্টাইল লিড করতেন। বিষয়টা হচ্ছে আপনি অ্যাটাচড কিনা, আপনার আসক্ত হয়ে আছেন কিনা আপনি। বৈরাগ্য আর ত্যাগ, এই দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস। যে আপনি যেটা আমরা বলি জীবন মুক্ত, যে আপনি একটা জিনিস ব্যবহার করছেন, কিছু এই ইন্দ্রিয়গ্রাহ্য জগতে যখন আছেন তখন আপনার যে লাইফস্টাইলটা হবে, আপনার যে এক্সিস্টেন্সটা হবে, সেটা কিন্তু মেটেরিয়াল ইন্দ্রিয়গ্রাহ্য জিনিসের মধ্যেই হবে। সেখানে এই প্র্যাকটিসের মধ্যে, এই অনুভব এক্সপিরিয়েন্সের মধ্যে আমরা আটকে যাচ্ছি কিনা সেটা হচ্ছে important. Be in the world but not of it, ক্রিশ্চিয়ানিটিতে একটা কথা আছে। তো সিদ্ধ পুরুষরা এবং ভগবান যখন অবতার হয়েও আসেন, তিনি কিন্তু এখানে অ্যাটাচড হয়ে যান না, কর্মটা জেনারেট হয় না। সবই করছেন কিন্তু কর্মটা জেনারেট হচ্ছে না। তো এই জন্য বৈরাগ্যটা is very important. একটা সেন্স অফ ডিসপ্যাশন, যে বৈরাগ্যর কারণে ত্যাগটা খুব অনায়াসে হয়। রানী কৈকেয়ী যখন শ্রীরামচন্দ্রকে ডেকে বললেন যে তুমি চোদ্দ বছরের জন্য বনবাসে যাও, সেই প্রস্তাবটা কিন্তু খুব অনায়াসে শ্রীরামচন্দ্র গ্রহণ করেছিলেন, স্বীকার করেছিলেন। কেন? কারণ ওনার মধ্যে পূর্ণ মাত্রায় বৈরাগ্য ছিল। বিষ্ণু নারায়ণ হচ্ছে বৈরাগ্যের প্রতীক, বৈকুণ্ঠ হচ্ছে বৈরাগ্যের প্রতীক, আর দেবাদিদেব মহাদেব হচ্ছে ত্যাগের প্রতীক। তো ওই বৈকুণ্ঠ বিষ্ণু নারায়ণ এনার্জির মাধ্যমে ত্যাগে পৌঁছতে হয়। তো প্রথমে হচ্ছে বিষ্ণুর লেভেলটা আরেকটু আমি আমি মনে করি একটু বেশি কঠিন, যে আমি সমস্ত ভোগবিলাসের মধ্যে আছি, অথচ সেই ভোগবিলাস আমাকে প্রভাবিত করছে না। ভোগবিলাস আমার কর্তা নয়, আমি ভোগবিলাসের কর্তা। I am not a slave to enjoyment and experience. এবং সেইখান থেকে আমি ভোগবিলাসকে সম্পূর্ণ ত্যাগ করে দিলাম, সেটা কিন্তু অনেক ইজি। তো যেটা আমরা এখানে একটু খুব স্থূল একটা দৃষ্টান্ত দৃষ্টান্ত দিয়ে একটু বোঝাবার চেষ্টা করি, যে যারা নেশা ত্যাগ করার চেষ্টা করেন, যারা স্মোকার, তারা কি মনে করেন যে আচ্ছা আমি সিগারেটটা ছাড়বো, তাহলে কাল থেকে আমি একটু কম খাবো, আমি ব্রেকফাস্টের পর একটা খাবো, লাঞ্চের পর একটা খাবো, বিকেলে চায়ের পর একটা খাবো, ডিনারের পর একটা খাবো। আমি যেখানে কুড়ি পঁচিশটা স্মোক করতাম দিনে, আমি সেখানে দিনে চারটে খাবো। অর্থাৎ আমার কনজামশনটাকে আমি কমিয়ে আনবো। সেখানে কিন্তু সবসময় অসুবিধা হয়, এই প্রোগ্রামটা কখনো সাকসেসফুল হয় না, কারণ ওই বৈরাগ্যটা থাকে না। ওই যে চারটে চারবার স্মোক করছে স্মোকার, সে চারবার কিন্তু ডিসপ্যাশনেটলি করছে না, ওই এক একবার তার একেবারে সে চরমভাবে এক্সপিরিয়েন্স করছে ওটা, কারণ সে জানে যে ওই চারবারই সে পাবে স্মোক করতে সারাদিনে। সেই জন্য ওই আগে যখন সে কুড়িবার স্মোক করতো, কুড়িটা সিগারেট খেত, তার অতটা অ্যাটাচমেন্ট আসক্তি হতো না। এখন তার সংখ্যা কমে গেছে বলে তার আরও অনেক বেশি আসক্তি হচ্ছে। তো বৈরাগ্য স্টেজটা কিন্তু is very critical. একবার ত্যাগ হয়ে গেল, রিনাউন্সিয়েশন হয়ে গেল, ছেড়ে দিলেন, আপনার কিন্তু অসুবিধে নেই।
তো সেই জন্য আমাদের এই যে অ্যাসেসমেন্ট আমরা করি গুরুস্থানীয় মানুষদের, সেই অ্যাসেসমেন্টটা কিন্তু আমাদের ভুল এবং তাতে কিন্তু চরম গুরু অপরাধ হয়, সেটা কিন্তু করতে নেই। এবং আমার কাছে কেউ কোনোদিন এসে বিশেষ করে সদ্গুরুর কোনো সমালোচনা করলে আমি একটাই কথা বলি যে আগে ভাই আপনি আদিযোগী, ধ্যানলিঙ্গম, লিঙ্গভৈরবী এই তিনটে স্থাপনা করে নিন, প্রাণ প্রতিষ্ঠা করে নিন, তারপর এসে আমরা সদ্গুরু নিয়ে আলোচনা করব। আগে ওনার স্পিরিচুয়াল অ্যাচিভমেন্টের জায়গায় পৌঁছে যান, তারপর ওনার যা দোষ ত্রুটি সেগুলো নিয়ে আলোচনা করার জায়গা তৈরি হবে, আমাদের যোগ্যতা হবে। ওনার সমালোচনা করার জন্য যে যোগ্যতাটা তৈরি করতে হবে সেই যোগ্যতাটা না তৈরি করে সমালোচনা করার কিন্তু কোনো জায়গা নেই। তো যাই হোক, এবার প্রশ্নটা হচ্ছে যে এই সদ্গুরুর যে আকস্মিকভাবে হঠাৎ একটা সার্জারি হলো, ব্রেনে একটা ব্লিডিং, সম্ভবত টিউমার, এবং যেটা বললাম যে এখনও নাইনথ এপ্রিল অবধি যথেষ্ট ক্রাইসিসের সময় আছে, যদিও ওনার দ্রুত আরোগ্য কামনা করি। উনি স্পিরিচুয়ালি একজন যথেষ্ট এনহ্যান্সড বিইং, তো সেখানে উনিও নিশ্চয়ই ওনার সাধনার প্রয়োগ করে, ওনার তপবল প্রয়োগ করে ওনার দ্রুত আরোগ্য উনি ব্যবস্থা করবেন। কিন্তু এই হরস্কোপটা আজকে আলোচনা করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের জন্য বোঝা যে সিচুয়েশনটা কতটা ক্রিটিক্যাল। আমরা মনে করি যে দুদিন মন্ত্র সাধনা করলেই আমরা একদম কৈলাসে গিয়ে শিবের পাশে বসে পড়ব, রেজাল্ট হচ্ছে না, রেজাল্ট হচ্ছে না, কিছুই পাচ্ছি না। এবং আমরা সবসময় পজিটিভ ইনফ্লোকে এক্সপেক্ট করি। আমাদের কতটা বিপদ ক্ষতি আমরা এড়াতে পারলাম সেটা যেহেতু অনুভব অনুভবের মধ্যে হয় না, এক্সপিরিয়েন্স করতে পারি না আমরা, সেই জন্য সেটাকে কিন্তু কোনো গুরুত্বই দিই না, সেটাকে কোনো আমরা মূল্যই দিই না। আমাদের যে সিস্টেমটা অফ ইভ্যালুয়েশন, মূল্যায়নের পদ্ধতিটা কিন্তু খুব বিকৃত। কি পাচ্ছি ডাইরেক্ট সেটাকে আমরা শুধু বুঝতে পারি, কতটা ড্যামেজ থেকে, কতটা বিপদ থেকে, কতটা ক্ষতি থেকে আমরা বাঁচলাম সেটা যেহেতু আমাদের অনুভবের মধ্যে নেই, সেহেতু আমরা সেটাকে গুরুত্ব দিই না, আমরা তখন বলি আমরা কিছুই হলো না। তো এই কারেন্ট ফেজটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। সদ্গুরুর মতো একজন এতটা হাইলি স্পিরিচুয়ালি ইভলভ মানুষের যদি মঙ্গল শুক্র শনির একত্রে অবস্থান এবং নিচস্থ বুধ আর রাহুর নিচস্থ বুধ রাহু রবির অবস্থানে যদি এরকম পরিস্থিতি হতে পারে, তাহলে আমাদের কিন্তু যথেষ্ট একটা প্রিক্যারিয়াস টাইম। যাদের যাদের জন্মছকের ডিফিকাল্টি আছে, অসুবিধে আছে, আমাদের সকলকে কিন্তু আরও অনেক বেশি সাবধান সতর্ক হতে হবে এবং মন্ত্র সাধনা এবং এই স্পিরিচুয়াল প্র্যাকটিসের দিকে আরও অনেক বেশি অ্যাটেনশন দিয়ে আরও অনেক বেশি কমিটমেন্ট নিয়ে কিন্তু চলতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।